আপনার ভালো কাজে বাধা হচ্ছে বা শুভ কাজে বাধা হচ্ছে, সময়টা ভালো যাচ্ছে না, তাহলে আজকে ক্যালেন্ডারের একটা রেমেডি আপনাকে বলবো। আমরা বাড়িতে সবাই কম বেশি ক্যালেন্ডার ইউজ করি। আপনি জানেন যে ক্যালেন্ডার কোন দিকে রাখলে আপনার যে শুভ কাজ ডেট অনুযায়ী আপনি ধরো ভেবেছেন আপনি এক তারিখে কোনো ভালো কাজ করবেন কি পাঁচ তারিখে ভালো কাজ করবেন বা ছ তারিখে কোথাও কোনো ভালো কাজে যাবেন, কিন্তু সেই কাজটা ভেস্তে যাচ্ছে। তার জন্য আপনার ক্যালেন্ডার রাখার নির্দিষ্ট ডিরেকশন আছে, বাস্তুশাস্ত্র অনুযায়ী নির্দিষ্ট নির্দিষ্ট ডিরেকশন রয়েছে। আপনাকে কোথায় রাখতে হবে? উত্তর দিক নাহলে পূর্ব দিক। উত্তর দিকে ক্যালেন্ডার রাখুন, নাহলে পূর্ব দিকে রাখুন। আর নর্থ ইস্ট, নর্থ ইস্ট করে রাখতে পারেন, নর্থ ইস্ট করে রাখতে পারেন, কিংবা উত্তরে নর্থে রাখতে পারেন, ইস্টে রাখতে পারেন, পূর্বে রাখতে পারেন। এই হচ্ছে ক্যালেন্ডার রাখার দিক। এই তিনটে দিকে আপনাকে ক্যালেন্ডার রাখতে হবে। এবং অনেকে রয়েছেন কি করেন, বাড়িতে দরজার সামনে, মানে দরজার সহজি উপরে ক্যালেন্ডার রাখেন, রাখা যাবে না। জানলার উপরে ক্যালেন্ডার রাখেন, ক্যালেন্ডার রাখা যাবে না। তাহলে কিন্তু আপনার সময় খারাপ যাবে, আপনার ভালো মুহূর্তগুলো আসবে না, আসতে কি বাধা আসবে। আজই এটাকে সরিয়ে ফেলুন। অনেকের বাড়িতে দেখা যায় বহু পুরনো ক্যালেন্ডার রেখে দিয়েছেন, না, আজই বহু পুরনো ক্যালেন্ডার থাকলে জলে ফেলে দিন, ঠাকুরের হলে, নর্মাল অন্য হলে পুড়িয়ে ফেলে দিন, পুড়িয়ে দিন। বহু পুরনো ক্যালেন্ডার বাড়িতে রাখা যাবে না। বাস্তুশাস্ত্র অনুযায়ী মানুষের জীবনে শুভ কাজে উন্নতিতে পুরনো ক্যালেন্ডার বাধা সৃষ্টি করে এবং ভুল ডিরেকশনে রাখলে প্রবলেম হয়। মেনে চলুন, আপনার জন্য ভালো হবে। নমস্কার।